হাই গাইজ, আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। আজকের ভিডিওটি খুবই অন্যরকম ভিডিও। আজকে একজন মানুষের অভিশাপ। মানুষ একটা সময় টাকা থাকলে মানুষের পাশে থাকে, আজকে সেই মানুষটা যদি কারো ক্ষতি করে বা ক্ষতি করে ফেলে তাহলে তার প্রয়োজন আজ অন্য জায়গায়। আজকে একটা ভিডিও দেখলাম যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেটা হচ্ছে যে শফিকের শাশুড়ি শফিককে ফোনে কী সব বলছে। তা অবশ্যই আপনারা শুনুন ভিডিওটা এবং দেখেন, তাহলে বুঝতে পারবেন।
কি সর্বনাশ করলে শফিক! আল্লাহ শফিকের বুকে বাজ পড়ুক, শফিকের বুকে যেন ধড়াম করে বাজ পড়ুক। আমার কি সর্বনাশ করতে দিয়েছিল শফিক।
শফিকের শাশুড়ি শফিককে বলছে যে শফিকের বাস পড়ুক, তাহলে এটা কেমন ব্যাপার?
শফিককে আমার জামাই বলতে ঘৃণা লাগছে। শফিককে আমি বাপজি বলে ডাকতাম, শফিককে আমি সোনামুখী বলে ডাকতাম।
মানুষের যে মানুষ মানুষকে অভিশাপ দিচ্ছে, এটা অ্যাকচুয়ালি ঠিক না। হয়তো কিছু কিছু মহিলারা বোঝে না যে অভিশাপ দেওয়াটা কতটা ক্ষতি। সে যদি ক্ষতি না করে তাহলে তো সমস্যা নাই, যদি ক্ষতি করে যদি তার সমাধান চাই বা ভুল স্বীকার করে তাহলে সে কিন্তু মাপ পেয়ে যাবে, তার কিন্তু ছাড় পেয়ে যাবে। কিন্তু যে অভিশাপ দিল সে কিন্তু ছাড় পাবে না। তাহলে এখানে যেটা ভুল তথ্য শফিক নামে লাগিয়েছে যে শফিক কোনো একটা খারাপ কাজে গিয়েছিল, খারাপ কাজে গিয়ে তাকে পুলিশে অ্যারেস্ট করেছে। শফিকের বিয়ে হয়েছিল, অল্প বয়সে বিয়ে করেছিল, ওটা তার স্ত্রী ছিল। এখন হয়তো কোনো সমস্যার কারণ বা ঝামেলা হয়েছিল টুকু নাকি, ঝামেলার কারণে হয়তো শফিক হয়তো নানান কথা বলেছিল, ছেড়ে দেওয়া হ্যান ত্যান এইরকম কিছু বলেছিল, যেটা বর্ষা নিজের মুখে বলেছে। তো শফিক অ্যাকচুয়ালি বিয়ের বউ, তাহলে ওই মেয়েটা ওই রকমভাবে তার নামে কলঙ্কর দাগ লাগাচ্ছে। সে কিন্তু সেই মেয়েটার কিন্তু স্বামী শফিক। অ্যাকচুয়ালি মানুষ যখন একটা জায়গায় থাকে তখন তার সম্মান থাকে, যখন সেই জায়গাটা ছেড়ে দেয়, সেই জায়গা থেকে চলে আসে, সেই যেই জায়গাটাতে থেকে সম্মান পেত সেই জায়গাটা ছেড়ে দিলে যদি ইনকাম না থাকে তাহলে মানুষ কিন্তু তাকে সম্মান করে না। তো সেম ব্যাপার, সেম কেস।
এই রকমই হয়েছে যে এখন আর পল্লীগ্রাম টিভিতে শফিক ছেড়ে দিয়েছে, আর ছেড়ে দেওয়ার কারণেই তার সম্মান কিন্তু নিচে, উপরে নাই। তো মানুষ তাকে আর সেই চোখে দেখছে না, বা তার ফ্যামিলি বা তার আত্মীয় স্বজন তাকে সেই রকমভাবে দেখছে না। শফিকে এখন আর ইনকাম নাই, এখন জিরো ইনকাম, নিজের কোনো চ্যানেলও নাই যে ইনকাম করবে। পল্লীগ্রাম টিভিতে থেকে অনেক ইনকাম করেছে, প্রতি মাসে 1 লক্ষ টাকা বেতন পেত, এতে হলো না, এখন জিরো ইনকাম, ঘুরে বেড়াচ্ছে, আজকে জেল খাটছে কোনো কারণে, কোনো কারণবশত। তাহলে মানুষ এই রকমভাবে জীবন যাপন করছে। তাহলে অবশ্যই যারা ভালো পথে থাকছো বা যে যে ইনকাম করছো সেই সেই ইনকামের রাস্তা কখনো ছেড়ো না। আর যদি ছেড়ো তাহলে তার আগে ওই রকম একটা পর্যায়ে গিয়ে তারপরে ছেড়ো, আগে ছেড়ে পরে কিন্তু কোনো কিছু করা যায় না, যাবে না, এটা আমি বলতে পারি। তুমি একটা কাজ করতে করতে ছেড়ে দিলা, দিয়ে নতুনভাবে আর একটা কাজ শুরু করছো, এটা তোমার ক্ষতি হবে, উপকার হবে না। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।